কি সিদ্ধান্ত নিলে?
কোন বিষয়?
না বোঝার ভান করছো? বিষয় তো একটাই।
দেখো আরজু, তুমি যা চাইছো সেটা আমার পক্ষে সম্ভব না।
কেন কেন সম্ভব না? মা তো তোমাকে জেলে পাঠাতে চেয়েছিল, তাহলে তোমার ভাবতে সমস্যা কোথায়?
ভুল, একদম ভুল বললে। আম্মা আমাকে বাঁচাতে নিজে জেলে গিয়েছে, আমাকে হাসছো কেন?
কি যে ভাবছো তুমি শাহিন, আম্মাকে তুমি চিনতেই পারলে না। আমি ঠিকঠাক মতো চিনেছি তাকে। সে তোমাকে এমনি এমনি ছেড়ে দেবে ভাবছো? কখনোই না। ভেতরে ভেতরে সে রাগ পুষে রাখবে। তোমার বড় ভাইয়ের বেলায় তুমি দেখোনি কি ঘটেছিল?
আরজু, আমি মরে গেলেও এই কাজ করতে পারবো না। প্লিজ
আমাকে খারাপ হতে বাধ্য করো না শাহিন।
প্লিজ আরজু, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। দেখো, আমি এ বাড়ির সন্তান, সন্তান হিসেবে আমার একটা দায় দায়িত্ব আছে। বড় ভাই বেঁচে নেই, আব্বা আমার বয়স হয়েছে, যা করার এখন আমাকেই করতে হবে।
দায়িত্ববান হবার কথা ভাবছো নাকি শাহিন? কোন মুখে বলো এসব কথা? তুমি হবে দায়িত্ববান, সেটা তুমি কখনোই ছিলে না, কখনো হতেও পারবে না। তার চাইতে আমি যেটা বলি তুমি সেটাই শোনো, সেটাই বরং ভালো। তুমি অফিসটা সামলাও, আর আমি এই বাড়ি, সামলে নিতে পারবো ঠিকঠাক মতো। না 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 শাহিন, তুমি আর অন্য কিছু ভেবোই না। তুমি যদি অন্য কিছু ভাবো তাহলে আম্মা তার দায়িত্ববান ছেলের দায়িত্বশীল কর্মকাণ্ডগুলো দেখতে পাবে।
ভালোবাসার আলো আঁধার।